হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে পেঁয়াজকলি চচ্চড়ি। নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলো এই রান্নাটা শুরু করা যাক। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো সর্ষের তেলেতে হালকা করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এক চামচ পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার লম্বা করে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আলুর সাথে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজতে ভাজতে এক চামচের মতন সর্ষের তেল দিলাম, আবার ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ কলি টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কলিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আরও সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার এক চামচ চিনি, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে ম্যাগি মশলা এক চামচ সবজির মধ্যে দিলাম। এতে সবজির টেস্টটা আরও বেড়ে যাবে। প্রয়োজন মতো অল্প জল দিলাম। এবার একটা বড় সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হতে দিলাম দু তিন মিনিটের জন্য। তরকারিটা মাখো মাখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।